Welcome করছি আরো একটা নতুন ভিডিও পর্বে। এই মুহূর্তে অবস্থান করতে আছি আমি ঠিক খুলনাতে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিছু বাইকের কালেকশন দেখানোর চেষ্টা করবো। আর আজকের এই ভিডিওটা আপনাদের একটা গোপন সন্ধান আর কি, এটা হলো মূলত রনি মোটরস 2। আমি বরাবর দেখা যায় রনি মোটরস 1 আপনার ভিডিও দেখেন প্রতিনিয়ত। আর আজকের এর জন্য আমি রনি মোটরস 2 তে কিছু বাইকের কালেকশন রয়েছে আজকে ভিডিওতে তুলে দেওয়ার চেষ্টা করব। আর আজকের এই ভিডিওতে আমাদেরকে হেল্প করবে আমাদের ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকের বাইকের দামটা কিরকম কি আছে আমার দর্শকদের জন্য ভাইয়া?
আজকে আপনি আসছেন যেহেতু আপনার জন্য সব থেকে কম প্রাইস দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ। আর একটা রিকোয়েস্ট থাকবো যে বাইকের যে দামটা থাকবে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ফিক্সড এন্ড ফাইনাল যে প্রাইসটা থাকবে এটা বলে দেওয়ার চেষ্টা করবেন ভাই, যেন দর্শকরা যেন এক চান্সে যেন বাইক দেখে ইনশাআল্লাহ কিনতে পারে। যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে আসি। মূল ভিডিও চলে আসে, এখানে লোকেশন আগে বলে দেন ভাই।
এটা হচ্ছে খুলনা ফুলবাড়ি গেট খেয়াঘাট, খেয়া পার হলে আমাদের showroom Roni motors.
Roni motors 2 যেটা এটা আর কি। আর অবশ্যই ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, সকল ধরনের ইনফরমেশন ডেসক্রিপশন বক্স থাকবে, চাইলে এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রথম দেখো আমরা রানার ডায়ান যে বাইকটা, বুলেট
হ্যাঁ, রানার বুলেট হচ্ছে 100 সিসি, 20-এর মডেল, 26 সাল পর্যন্ত paper update, Khulna metro digital number এবং স্মার্ট কার্ড।
স্মার্ট কার। আচ্ছা,
এবং গাড়িটার দাম দিচ্ছি মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা ফিক্সড প্রাইস। তারপর যারা কিনা ভিডিও দেখে আসবেন অবশ্যই তাদের জন্য একটা স্পেশাল ছাড় থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ভাইয়ের ভিডিও দেখে আসলে সবার জন্য একটা ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। তারপরে পাশে একটা বাইক দেখবো আমরা,
এটা হচ্ছে আপনার ফ্রিডম প্রাইমা 125 সিসি। এটা হচ্ছে আপনার 2015 সালের মডেল, 10 বছরের কাগজ, Dhaka metro number, digital number plate এবং স্মার্ট কার্ড। গাড়িটার দাম দিচ্ছি মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। যারা কিনা একটু কম বাজেটে যারা কিনা বাইক কিনবেন তারা চাইলে বাইকটা দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে। আর বাইকটা মোটামুটি সব দিক থেকে ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। আর যাই হোক, তারপর আমরা কোনো দেখবো ভাই,
এরপর হচ্ছে ডায়াং রানার বুলেট, আর একটা রানার বুলেট, এটা হচ্ছে আপনার 18 সালের মডেল, 26 সাল পর্যন্ত paper update, Khulna metro digital number plate এবং স্মার্ট কার্ড, দুটো টায়ারই অরিজিনাল এবং গাড়িটা অরিজিনাল কালার হয়েছে এখনো।
একবারে অরিজিনাল যে অথেন্টিক যে কালারটা এটা আছে বর্তমানে। ভাইয়া তাহলে এই বাইকটা প্রাইস কত কি দিচ্ছেন আপনি?
এটা 40,000 টাকা মাত্র।
40,000 টাকা আপনার চাইলে বাইক এখানে পেয়ে যাবেন। দেখা যায় এখানে আপনার যারা কিনা বাইক কিনবেন দেখা যায় 25, 30, 40, 1 লাখ, 1.5 লাখ টাকার উপরে এখানে বাইক আছে। দেখা যায় আসলে ইনশাল্লাহ অবশ্যই মনে হয় না যে ফিরে ফিরে যেতে হবে আপনাদের। আর তারপরে পাশে একটা বাইক দেখবো আমরা,
এটা হচ্ছে লাল সুন্দরী বাইক, এটা হচ্ছে আপনার 2008 সালের মডেল।
হিরো স্প্লেন্ডার প্লাস,
হ্যাঁ, ঢাকার নাম্বার করা, গাড়িটা অফার প্রাইস মাত্র দাম দিচ্ছি মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা এই বাইকটা পেয়ে যাবেন। আর বাইকটার
দুইটা টায়ারই কিন্তু অরিজিনাল। আরো একটা কথা,
দুইটা টায়ার একবার অরিজিনাল আছে বাইকটা, একবারে দেখে আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। একবারে দেখেন, একবারে কোথাও কোনো জায়গায় আপনার যে একটা ভাঙা যে হিস্ট্রি থাকে, এই হিস্ট্রি বলতে কিছু নাই আর কি।
হ্যাঁ,
আর আপনার দেখতে পারেন বাইকটা ইনশাল্লাহ ভালো হবে, অনলি 25,000 টাকা বাইক। তবে পাশে একটা বাইক আছে ডিসকভার 100 সিসির যে বাইকটা, এটা দেখবো আমরা।
এটা হচ্ছে আপনার খুলনা নাম্বার করার, এইখানের মালিক মূল মালিকের মানে মূল মালিকের গাড়ি এবং নাম পরিবর্তন যে কোনো সময় করে নিতে পারবেন। পেপার 25 সাল পর্যন্ত আপডেট আছে, ডিজিটাল নাম্বার প্লেট এবং স্মার্ট কার্ড। গাড়িটার দাম দিচ্ছি মাত্র আপনার 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা ডিসকভার 100 সিসি বাইক আপনার চাইলে দেখতে পারেন। বাইকটা ফ্রেশ লুকে আছে বাইকটা। তারপরে পাশে একটা বাইক দেখবো আমরা, বাজাজের Pulsar।
এটা হচ্ছে আপনার Bajaj Pulsar, Khulna metro number, 22-এর model, digital number plate এবং স্মার্ট কার্ড, মূল মালিকের গাড়ি, যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন। এবং গাড়িটার ট্যাঙ্কি কোনো রকম জং নেই, একটু দেখাই দিন বাইরে।
একবার দেখা যায় পালসার বাইকে বিশেষ করে আপনারা একটু মানে ভাবেন যে পালসার বাইকের ট্যাঙ্কির এখানে একটু জং একটা ই থাকতে পারে, কিন্তু আপনাদের এটা দেখাই দিই আর কি, যারা কিনা ভাবতেছেন যে ই করবেন। এটা ভাই ই কত আছে আপনার, রান করছে কিরকম কি বাইকটা?
এটা হচ্ছে রান করছে মাত্র 18,000 কিলোমিটার।
মাত্র 18,000 কিলোমিটার রান করছে বাইকটা। কি খুলনা নাম্বার করা ভাইয়া?
হ্যাঁ, খুলনার নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট এবং স্মার্ট কার্ড, মূল মালিকের গাড়ি, খুলনা মেট্রো নাম্বার। তো এটা দাম দিচ্ছি মাত্র 1,55,000 টাকা।
দামটা কত কি দিচ্ছেন? 1,55,000 টাকা বাজে পালসার বাইকটা আপনারা দেখতে পারেন। তারপরে পাশে একটা বাইক দেখবো টিভিএস মেট্রো প্লাস।
হ্যাঁ, টিভিএস মেট্রো প্লাস, এটা হচ্ছে আপনার 23 সাল মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে। গাড়িটা যে নেবেন সেই মূল মালিক করতে পারবেন এবং গাড়িটা ফুলি ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে এবং দুইটা টায়ারই অরিজিনাল। আর গাড়িতে কোনো ঘষা মাজা, স্ক্র্যাচ, অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছুই নাই।
যারা কিনা নেবেন বাইকটা তারা প্রথম মালিক হবেন, আর চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে আপনার নাম্বার করে নিতে পারবেন বাইকটা দেখা। তাহলে বাইকটার প্রাইসটা কত কি দিচ্ছেন?
গাড়িটার দাম দিচ্ছি মাত্র আপনার ভিডিও দেখে আসলে অনলি 60,000 টাকায়।
অনলি 60,000 টাকা আপনার পেয়ে যাবেন টিভিএস মেট্রো প্লাস 23-এর মডেল।
23-এর মডেল ভাই, 23-এর মডেল।
আর তারপরে এই পাশ থেকে আমরা কিছু বাইক দেখবো, হিরো হাঙ্ক,
এটা হচ্ছে হিরো হাঙ্ক, আপনার 18 সালের মডেল, 10 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার প্লেট এবং স্মার্ট কার্ড, খুলনা নাম্বার করা। গাড়িটা দেখতেছেন তো কালার কি রকম চকচক করতেছে এবং অরিজিনাল কালার, দুইটা টায়ারই অরিজিনাল অবস্থা আছে এবং খুবই ফ্রেশ কন্ডিশন গাড়িটা আছে।
2 বছর নাম্বার করে না ভাই, 10 বছরের কাগজ করা আছে।
না, 10 বছরের
বাইকটার দামটা কত কি দিচ্ছেন এটা?
গাড়িটার দাম দিচ্ছি মাত্র 78,000 টাকা।
অনলি 78,000 টাকা বাইকটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা কিনা ভিডিওটা দেখতে আসেন অবশ্যই ভিডিওর উপরে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে অবশ্যই আপনারা চাইলে যে কোনো বাইক আপনারা এখানে এসে নিতে পারবেন। আর অবশ্যই চ্যানেলের নামটা বললে অবশ্যই আপনাদের একটা বিশেষ একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, নিশাদ ভাইয়ের নাম বললেই ডিসকাউন্টের ব্যবস্থা ইনশাল্লাহ থাকবে আমাদের পক্ষ থেকে।
হ্যাঁ, জিক্সার মনোটন ব্ল্যাক কালার বর্তমানে একটা চাহিদা ফুল একটি বাইক,
এটা হচ্ছে 23-এর মডেল, 23-এর 8 মাসের শোরুম থেকে গাড়িটা কেনা হয়েছে এবং গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায়, টায়ারের মানে গাড়িটা চলেছে মাত্র 18,000 কিলোমিটার এবং গাড়িটার দাম দিচ্ছি মাত্র 1,55,000 টাকা।
1,55,000 টাকা জিক্সার মনোটন বাইকটা দেখতে পারেন, একবারে ফ্রেশ বাইক। যারা কিনা একটু ফ্রেশ বাইক খুঁজছেন মনোটন বাইক, আপনার চাইলে রনি মোটরস 2 তে এই বাইকটা দেখতে পারেন। তারপরে একটা বাইক দেখবো আমরা ব্লু কালারের আর জিক্সার মনোটন বাইক
যারা নতুন বিয়ে করছে, ভাবি কিনে ঘুরতে যাবেন, তারা আছে এই গাড়িটা দেখতে পারেন, ভাবির সাথে কালার ম্যাচিং হয়েছে একদম।
ইনশাল্লাহ ভাইয়া। আর এটা আপনার কিরকম কি কন্ডিশন আছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 16 সালের মডেল, 10 বছরের কাগজ, 26 সাল পর্যন্ত paper update, Khulna metro number, digital number plate এবং স্মার্ট কার্ড।
আর
গাড়িটার দাম দিচ্ছি মাত্র 1,55,000, 1,15,000 টাকা।
1,15,000 টাকা। দেখা বাইকটা মোটামুটি সব দিকে ফ্রেশ লুক আছে, বাইকটা চাইলে দেখতে পারেন আপনারা
হ্যাঁ, গাড়িটা একদম ফ্রেশ, কোনো ঘষা মাজা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু নাই এবং ফুল লোডের অবস্থা আছে।
ইনশাল্লাহ। তারপরে পাশে একটা বাইক দেখবো আমরা, বাজাজের পালসার বাইক।
হ্যাঁ, পালসার গাড়ি, এটা হচ্ছে আপনার গোপালগঞ্জের number, digital number plate, smart card এবং পেপার 26 সাল পর্যন্ত আপডেট আছে। এবং গাড়িটার ট্যাঙ্কিটা একটু না দেখালে নয় আসলে।
আচ্ছা, আপনাদেরকে আমরা দেখাই দিই ট্যাঙ্কিটা, দেখেন।
হ্যাঁ, ট্যাঙ্কিটা একটু দেখা দিই। সবাই বলে যে বাজাজ সবারই একটাই সমস্যা যে পালসারের নাকি ট্যাঙ্কিতে জং থাকে, তা আমরা আসলে প্রমাণ করে দিলাম যে আসলে সব পালসারের ট্যাঙ্কিতে জং থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আসলে অবশ্যই যাচাই বাছাই করে দেখতে পারেন বাইকগুলো। তাহলে আপনারা চাইলে যারা কিনা বাইক কিনবেন অবশ্যই এখানে আছে রাইড করে আপনারা হয়তো বা দেখতে পারবেন ইনশাল্লাহ, সুযোগ আছে।
হ্যাঁ, রাইড করার সুযোগ আছে ইনশাল্লাহ, সবাইকে সুযোগ করে দেওয়া হবে।
দামটা কত করে রাখতে আছেন ভাইয়া?
এটা গাড়িটার দাম দিচ্ছি মাত্র 1,45,000 টাকা মাত্র।
1,45,000 টাকা। তারপরে 23-এর মডেল।
হ্যাঁ, 23-এর মডেল তাও। হ্যাঁ, এবার অ্যাপাচি আরটিআর, এটা হচ্ছে আপনার 19-এর মডেল, 20 সালে কেনা।
আচ্ছা, অ্যাপাচি আরটিআর ভাইয়া। আচ্ছা, কয় বছরের কাজ করা আছে ভাই এটা?
এটা হচ্ছে আপনার 10 বছরের কাগজ করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট এবং স্মার্ট কার্ড খুলনার নাম্বার করা। গাড়িটার দাম দিচ্ছি মাত্র আপনার 78,000 টাকা।
অনলি 78,000 টাকা আপনি অ্যাপাচি আরটিআর বাইকটা পেয়ে যাবেন। তারপরে পাশে আজকে যে
Discover 125, Khulna metro number, digital number plate এবং স্মার্ট কার্ড এবং মূল মালিকের গাড়ি, যে কোনো সময় এসে নাম পরিবর্তন করে নিতে পারবেন। গাড়িটার দাম দিচ্ছি মাত্র 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 22-এর মডেল, 23 সালে কেনা হয়েছে, 22-এর মডেল, মানে হচ্ছে 22 পেজ।
আচ্ছা, 22-এর মডেল, ম্যানুফ্যাকচার 22 পাইছে। আচ্ছা, 125।
জি জি।
যারা কিনা ডিসকভার একটু ফ্যামিলি ব্যাগ যারা কিনা বাইক চাচ্ছেন তারা চাইলে বাইকটা দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে বাইকটা। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।